হে এভরিওয়ান, তো দেখো এখানে নিয়ে চলে এসেছি নতুন আজকের একটা ব্লগ, যেটা আমাদের আলু কাবলি খেতে অভূতপূর্ব অতুলনীয় হয়। শুনেই নিশ্চয়ই তোমাদের কারোর কারোর গাল থেকে জল চলে এলো, কারো কারো কেন আমি জানি সবার গাল থেকেই জল চলে এলো। এই আলু কাবলি ব্যাপারটা শুনলেই না অনেকটা মজার লাগে। চানা আলু কাবলি এগুলো দিনরাত খেতে মন চায়, তো বিশেষ করে সন্ধ্যার টাইমটায়। তো তেমনই আজকে বানিয়ে নিয়েছিলাম এরকম আলু কাবলি, তো চটপটা। চলো, তার জন্য আলু, টমেটো, ছোলা, মটর নিরামিষ করেই বানিয়েছিলাম আজকে, যেহেতু স্যাটারডে ছিল তো নিরামিষ করেই বানিয়েছিলাম। এটা যেদিন করেছিলাম স্যাটারডেতে। তো টমেটো, আলু, ধনেপাতা, লঙ্কা সব কিছু কুচিয়ে দিয়েছিলাম। এর সাথে ছিল ভাজা মশলা, স্পেশাল ভাজা মশলা এবং সব কিছু দিয়ে টক বিট নুন দিয়ে সুন্দর করে চটপটা করে মাখিয়ে খেয়ে নিচ্ছিলাম। তোমাদের কার কার গাল থেকে জল চলে এসেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখানে দেখো আমরা এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছিলাম আলু কাবলিটা মাখানো হয়েছিল। আমার কাছে ছোটো ছোটো 14-15টা আলু ছিল, এটা দিয়ে আমি তৈরি করে নিয়েছিলাম আজকের এই চটপটা আলু কাবলিটা। তো তোমরা কারা কারা এই আলু কাবলি খেতে পছন্দ করো সেটাও আমাকে কমেন্টে জানাবে। দেখো তারপর আমি ছোট্ট করে ডেকোরেশন করে নিলাম, একটু উপর থেকে ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম। খুবই মজা লাগছিল এটা খেতে। ঝালটাও মোটামুটি তোমাদের পছন্দ অনুযায়ী সবাই দিও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো।